আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যা দু হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার আগে দেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে তরুণ প্রার্থীদের উত্থান। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের অনেকেই এবার সংসদ সদস্য হওয়ার দৌড়ে সামিল হয়েছেন। ফলে এবারের নির্বাচন শুধু অভিজ্ঞ রাজনীতিকদের লড়াই নয়, বরং নতুন প্রজন্মের নেতৃত্বের শক্তি যাচাইয়ের মঞ্চ হিসেবেও বিবেচিত হচ্ছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে প্রায় আটশো বাহাত্তর জন তরুণ প্রার্থী অংশ নিচ্ছেন, যা মোট প্রার্থীর প্রায় এক তৃতীয়াংশ। পাশাপাশি দেশে প্রায় সাড়ে চার থেকে পাঁচ কোটি তরুণ ভোটার রয়েছেন, যারা ফলাফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। বিশ্লেষকদের মতে, এই বিশাল তরুণ ভোটার গোষ্ঠীর প্রত্যাশা ও মনোভাবই অনেক আসনে জয় পরাজয়ের ব্যবধান গড়ে দিতে পারে। এবারের আলোচিত তরুণ প্রার্থীদের মধ্যে রয়েছেন নাহিদ ইসলাম, যিনি নতুন রাজনৈতিক ভাবনা ও সাংগঠনিক দক্ষতার জন্য আলোচনায় আছেন। হাসনাত আবদুল্লাহ তরুণ নেতৃত্বের প্রতীক হিসেবে সম্ভাব্য চমকপ্রদ প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছেন। মাঠ পর্যায়ে সক্রিয়তা ও তরুণদের সঙ্গে সংযোগ তৈরির কারণে তাদের প্রতি আগ্রহ বাড়ছে। ঢাকা বিশ আসনে তাসনিম জারা বা নাবিলা তাসনিদের মতো নারী ও তরুণ প্রার্থীরা কর্মসংস্থান, শিক্ষা ও দক্ষতা উন্নয়নকে সামনে রেখে প্রচারণা চালাচ্ছেন। অন্যদিকে নাসিরুদ্দিন পাটোয়ারি ও হান্নান মাসুদের মতো প্রার্থীরাও স্থানীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারেন বলে মনে করছেন পর্যবেক্ষকরা। বিএনপি সহ বড় দলগুলোও এবার তরুণ নেতৃত্বকে অগ্রাধিকার দিয়েছে। রাজপথের আন্দোলনে সক্রিয় থাকা বেশ কয়েকজন তরুণ নেতা মনোনয়ন পাওয়ায় দলীয় রাজনীতিতে নতুন গতি এসেছে। যদিও এতে কিছু ক্ষেত্রে অভ্যন্তরীণ অস্বস্তি তৈরি হয়েছে, তবে ভোটারদের মধ্যে কৌতূহল ও আগ্রহ বেড়েছে। বিশ্লেষকদের মতে, তরুণ প্রার্থীদের শক্তি হল তাদের উদ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রভাব এবং স্থানীয় পর্যায়ে সক্রিয় উপস্থিতি। প্রথাগত রাজনীতির বাইরে নতুন সম্ভাবনা ও স্বচ্ছ নেতৃত্বের প্রত্যাশা থেকে অনেক ভোটার নতুন মুখের দিকে ঝুঁকতে পারেন। যদিও নির্বাচনের আগে জনমত দ্রুত পরিবর্তিত হতে পারে, তবু এবারের নির্বাচনে তরুণ প্রার্থীরাই হতে পারেন সবচেয়ে বড় গেম চেঞ্জার। আফসানা ভুইয়া, probash khabor।